দেওয়া লাগে।
অনেকেই আছে অবহেলা করে। এটা পজিটিভ হলে কি হবে?
বাংলায় কামড় দিলে কি সাবান না ইয়া গরম পানি দিয়ে সাবান দিতে হইবে?
ভ্যাকসিন দিব।
আগে দিছিল নি?
জি স্যার।
কোন কিসে কামড় দিছিল?
জি,
বিড়াল। বিড়াল কই কই? এ মামা,
আপনার তো স্যার ভিডিও দেখি স্যার, আমি আপনার তো ভিডিও দেখি।
হ্যাঁ, thank you. তো তিনটা দিতে হবে, তিনটা। হঠাৎ করে এখন ধরেন আপনার বাচ্চা এগুলো নিয়ে গেছেন, এই ভ্যাকসিন দেওয়া ডোজ দেওয়া শেষ, হঠাৎ করে যদি আবার কামড় দেয়, কয়দিনের মধ্যে ভ্যাকসিন দিতে হবে জানেন এটা?
না।
এটা হলো বলা হয়েছে আবার যদি তিন মাসের মধ্যে কামড় দেয় তাহলে ভ্যাকসিন লাগবে না, তিন মাসের বেশি হলে আবার ভ্যাকসিন দেওয়া লাগবে।
না, দিতে হইবে।
এই জন্য এই যে যে ভ্যাকসিন দিতেছেন, এই ভ্যাকসিনের সাথে বেশি ইম্পর্টেন্ট হলো সাবান পানিতে ধোয়া। সাবান পানিতে ধুলে কি হয়, জীবাণুটা চলে যায় আশি পার্সেন্ট।
এখন চারজন হয়েছে না? হ্যাঁ,
দিবে দিবে দিবে। আপনার তো দিবেন। এ আর কে আসছে?
আমরা আমরা আমরা
আর কেউ আসছেনি? আপনি আসছেন? কি হয়েছে?
না, ও।
ও ওটা মামা, মামা নাকি? আচ্ছা দিয়ে দেবে। বিড়ালের কাছে কেন করছো? হ্যাঁ, জলাতঙ্ক রোগ হলে কি হয়? জলাতঙ্ক রোগ হলে কি হয় ভাই? জলাতঙ্ক রোগ হলে কেমনে বুঝবো? কেমনে বুঝবো কোন?
এটা জানেন আপনি বলবেন।
পৃথিবীতে কয়েকটা খারাপ রোগ আছে যেগুলো হইলে মানুষ বাঁচে না, বাংলায় কইছে ডাইরেক্ট, যেমন এইডস, জলাতঙ্ক। আগে ক্যান্সার বলতে, এখন তো ক্যান্সার কিছুটা চিকিৎসা হয়। এখন যদি কোনো মানুষে কামড় দেয়, ভ্যাকসিন না দেয়, যদি সে পানি দেখলে ভয় পায়, পানি দেখলে ভয় পাবে, জল যোগ আতঙ্ক, জলাতঙ্ক।
পাঁচজন হইছে।
দিবা ভ্যাকসিন দিয়ে দিবা, আচ্ছা দেবো। জলাতঙ্ক রোগ হলে মানুষ পানি দেখলে ভয় পায়, বাতাসের শব্দ, বিমান গেলে বাতাসের হু হু শব্দ ভয় পায়, আর পজিটিভ হলে নিশ্চিত খারাপ। এই জন্য আগে থেকে সতর্ক হইতে হবে। এটা ভয়ের কিছু নাই, সাবধান হলেই হয়।